তিনি খুবজ রুটি খেতে পছন্দ করতেন।
তিনি খুব রুটি খেতে পছন্দ করতেন।
তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন।
তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন।
তিনি খাসির বাজুর গোশত, সিনার গোশত খেতে পছন্দ করতেন।
তিনি খাসির বাজুর গোশত, সিনার গোশত খেতে পছন্দ করতেন।
বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন।
বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন।
লাউ খান তো নাকি কন সাদের লাউ বানাইলো মোরে, আগা খাইলাম ডোগা খাইলাম, এগুলো বললেন না।
লাউ খান তো নাকি কোন স্বাদের লাউ বানাইলো মোরে, আগা খাইলাম ডোগা খাইলাম, এগুলো বললেন না।
বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়ার পরে কি পড়বেন?
বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়ার পরে কি পড়বেন?
আলহামদুলিল্লাহ। লাউ খেতেন বিশ্বনবী,
লাউ খেতেন। বিশ্বনবী
মাশরুম খেতেন।
মাশরুম খেতেন।
মাশরুম চিনেন?
মাশরুম চিনেন?
এখন ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায়, এটা চোখের জন্য বেশ ভালো।
এখন ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায়, এটা চোখের জন্য বেশ ভালো।
মাশরুম খেতেন, শশা খেতেন, তরমুজ খেতেন, কালিজিরা খেতেন, আজোয়া নামে একটা খেজুর খেতেন স্পেশাল।
মাশরুম শসা খেতেন, তরমুজ খেতেন, কালিজিরা খেতেন, আজোয়া নামে একটা খেজুর খেতেন স্পেশাল।
বিশ্বনবী বলেন, মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে 7টা খায়, ওই দিন কোনো সাপে কামড় দিলেও বিষে ধরবে না,
বিশ্বনবী বলেন, মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে 7টা খায়, ওই দিন কোনো সাপে কামড় দিলেও বিষে ধরবে না,
ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না, জিন পরীর জাদু টোনায় তো কাজই হবে না।
ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না, জিন পরীর জাদু টোনায় তো কাজ।